রাজকুমারী চন্দ্রকিরণের যখন জ্ঞান ফিরে এলো, তখন তিনি কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, আমার নিষ্ঠুর পাষাণ হৃদয়ের পিতা আমার প্রাণাধিক প্রিয় স্বজনকে বন্দি করে ফেলেছেন। স্বজন ছাড়া আমার এই জীবন একেবারেই অর্থহীন। আমি আগুনে ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করব। এই কথা শুনে দাসী খুব ঘাবড়ে গেল এবং রাজকুমারীকে সান্ত্বনা দিতে চাইল। তখন চন্দ্রকিরণ বলল, হে সখী, আমি কীভাবে ধৈর্য ধরব? আমার স্বজন ছাড়া কিছুই ভালো লাগে না। এভাবে চন্দ্রকিরণ রাজকুমার শ্যামসুন্দরকে না পেয়ে অনেক মন খারাপ করে থাকত। এদিকে রাজকুমার শ্যামসুন্দরের প্রথম স্ত্রী কামিনী, সেও স্বামীর বিরহে ভীষণভাবে কাতর ছিল এবং প্রতিদিন শুধু তার ফিরে আসার অপেক্ষায় দিন কাটাচ্ছিল। একদিন রানী যখন তার কক্ষে ঘুমিয়েছিলেন, তখন তিনি একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে একটি শিশু তাকে বলছে, রানী, তোমার স্বামী শ্যামসুন্দর এখন কাঞ্চনপুরে বন্দী আছেন। এই স্বপ্ন দেখে রানী আঁতকে উঠে বসলেন এবং খুব কষ্ট পেয়ে চিৎকার করে কাঁদতে লাগলেন, হায় হায়, এ কি হয়ে গেল! গল্পের পরবর্তী অংশ জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।